ব্যাপক আয়োজনের ও চিন্তা চেতনার মধ্য দিয়ে সমাপ্তি হলো চোদ্দই জুলাই রবিবার দু হাজার চব্বিশ বাংলাদেশ এসোসিয়েশন নিউহাম ইউকের দ্বিবার্ষিক নির্বাচন। এ নিয়ে বিস্তারিত থাকছে আমাদের থ্রি এস টিভি সহকর্মী জাহাঙ্গীর আলম শিকদারের প্রতিবেদনে। একটি সুন্দর এবং ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার নিয়ে নিউহামে বসবাসকারী বাঙালি কমিউনিটি সবার সদস্যপদ নিশ্চিত করার এবং জয়ের লক্ষ্যে দুটি প্যানেল ভিত্তিক নির্বাচন হয়েছে। একটি রেস্কু মাসুদ পরিষদে পাঁচজন পদপ্রার্থী এবং অপরটি নুরুল আমিন সজল ও হাবিবুর রহমান চুন্নু পরিষদ নামে একুশ সদস্য বিশিষ্ট উপদেষ্টাদের ভোটই ছিল মূলত প্রার্থীদের ভোট দেওয়ার অধিকার। এই নির্বাচন কেন্দ্রিক যে দায়িত্ব ছিলেন তারা হলেন প্রধান নির্বাচন কমিশনার মুক্তিযোদ্ধা জনাব হাবিব হাওলাদার, জনাব রফিকুল ইসলাম আলম এবং জাকির হোসেন বাবুল মোল্লা এবং তাদের সহযোগীদের অক্লান্ত পরিশ্রমে একটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচন পরিচালনায় সমাপ্তি করেন। এতে রেস্কু মাসুদ পরিষদে বিজয়ী হন সভাপতি মাহবুবুল্লাহ রেস্কু এবং সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম মাসুদ, অপ্রতিদ্বন্দ্বী জনাব সোহান সোহাগ এবং নুরুল আমিন সজল চুন্নু পরিষদের সিনিয়র সভাপতি রাশেদুল ইসলাম শাহিন এবং জালাল আহমেদ সাংগঠনিক পদে।
নিউহাম বাংলাদেশ সমিতি একটা ফ্যামিলির মতো, এই ফ্যামিলির মানুষই এখানে ভোটার। আপনারা আমাদেরকে দায়িত্ব দিচ্ছেন, আমরা ভোটার, আমরাই আবার আপনাদের নতুন কমিটি বানানোর জন্য আমরা ভোট দিয়ে বানাই বানাই দিতে আসি। আমরা আশা করি আপনাদের এই যে উপদেষ্টারা ভোট দিব, আপনারা সবাই ইনশাল্লাহ সেটা মেনে নেবেন।
আসসালামু আলাইকুম, আমি মাহবুবুল্লাহ রিস্কু, বাংলাদেশ নিয়ম অ্যাসোসিয়েশনের একজন সভাপতি প্রার্থী। আমি জয় হয়ে ইনশাল্লাহ এই সংগঠনের জন্য কাজ করব এবং এই সংগঠনকে আরও বেগবান করে তুলব।
এক্সকিউজ মি, আমি ইমার্জেন্সি দেশে টাকা পাঠাবো।
সিস্টার, আমাদের স্টাফ নেই, মানি ট্রান্সফার করা যাবে না।
আমি তো অলওয়েজ এখান থেকেই দেশে টাকা পাঠাই।
আপনার সমস্যা আমি এখনই সমাধান করে দিচ্ছি, আসুন আমার সাথে। আপনাকে কষ্ট করে এখানে এসে টাকা পাঠাতে হবে না, আপনি ঘরে বসে টাকা পাঠাতে পারবেন।
তাহলে কি আমি এখনই টাকা পাঠাতে পারবো?
জি অবশ্যই, তাই তো নেক মানি অ্যাপটি আমি আপনাকে ডাউনলোড করে দিচ্ছি।
সত্যি আমাকে বাঁচালেন ভাই।
নেক মানি অ্যাপ দিয়ে সর্বোচ্চ রেটে কোনো ফি ছাড়াই টাকা পাঠান নিশ্চিন্তে। আজই ডাউনলোড করুন নেক মানি অ্যাপ।
অ্যাকাউন্টেন্সি ও ব্যবসা সংক্রান্ত বিভিন্ন সমস্যা নিয়ে চিন্তিত? ভাবনা নেই, আছে রাব্বির অ্যান্ড কো অ্যাকাউন্টেন্টস। আমরা accountancy, tax return, annual return, V A T return, account preparation, mini cab driver, company formation সহ যে কোনো ধরনের ব্যবসায়ী প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট সংক্রান্ত বিভিন্ন সমস্যা একশো পার্সেন্ট সমাধান দিয়ে থাকি অভিজ্ঞতা ও দক্ষতার সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনারা অবগত আছেন, নিউহাম বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি সভাপতি প্রার্থী হিসাবে আজকে প্রতিদ্বন্দ্বিতা করতেছি। ইনশাল্লাহ আমি আশা রাখি যে আমি বিজয় ছিনিয়ে নিয়ে আসব এবং আমাদের কর্মীদেরকে নিয়ে আমরা ইনশাল্লাহ আনন্দ ফুর্তি করব। পাশাপাশি যেটা আল্লাহ তাআলা ফয়সালা রেখেছে, যদি পরাজিত হই কোনো আপত্তি নাই, ইনশাল্লাহ তাদের সাথে মিলেমিশে আন্তরিকতার সহিত তাদের সাথে কাজ করব।
এখানে এসে মনে হয় না যে আমি লন্ডনে আসছি, মনে হয় আমি বাংলাদেশে আসছি। আসলে এই মিলটা আমাদের সারা জীবন অটুট থাকুক এবং এইভাবেই আমরা যেন আমাদের দেশের প্রতি এবং আমাদের বিভিন্ন সামাজিক সামাজিক কর্মকাণ্ড আমরা চালায় যেতে পারি। আর এই আজকের যে অনুষ্ঠান ইলেকশন, সে নির্বাচনকে আমি আমার মন থেকে সমর্থন করি এবং আশা করি যেন আমাদের প্রতিবার আমাদের এরকম মিলন মেলার মাধ্যমে যেন সবার সাথে সবার আমাদের একটা সম্পর্ক এবং সৌহার্দ্য অটুট থাকে।
আসসালামু আলাইকুম। আজকে দুই হাজার চব্বিশ নিউহাম বাংলাদেশ নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছি সবাই। আজকের আমি দায়িত্ব পালন করেছি প্রধান নির্বাচন কমিশন হিসেবে। আমরা সবার ভোট গ্রহণ করে শেষ করেছি ভোটটা। আমরা একটু পরেই গণনা শুরু করব। আমরা একুশ জনে ভোট দিয়েছি এবং এই একুশ জন একুশ হাজার লোকের প্রতিনিধি। এই জন্যেই আমি খুব খুশি। আর সবচেয়ে বড় কথা হলো, আমাদের প্রধান নির্বাচন যিনি ছিলেন উনি অসুস্থ ছিলেন, আজকে উনি এসেছে এখানে। আমি উনি সহ আমি ভারপ্রাপ্ত প্রধান নির্বাচন কমিশন হিসেবে আজকে ভোট গ্রহণ করে শেষ করেছি। সবাই ভোট দিয়েছে সুন্দরভাবে। আশা করি আপনারা দোয়া করবেন আমাদের জন্য। ভোট গণনা শুরু হবে একটু পরে, তারপরেই আমরা ডিক্লেয়ার দিব। আমাদের জন্য দোয়া করবেন। আচ্ছা,
হ্যাঁ বলেন।
ধন্যবাদ।
সবাই একটু চুপ থাকেন প্লিজ।
আজকের নির্বাচন কমিশনের নেতৃবৃন্দ এবং বিভিন্ন মিডিয়া যারা আমাদের অনুষ্ঠানটাকে ধারণ করতেছেন, সে মিডিয়া ব্যক্তিত্ববৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
এই বাবুল, এনে একটা সিগনেচার করো।
এর সবচেয়ে বেশি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের সংগঠনের সম্মানিত উপদেষ্টা এবং নির্বাচন কমিশনের সদস্য জনাব সলিসিটর জাহিদ ভাইকে।
এই কয়জন বসছে, কয়জন বসছে? আরে সমস্যা নাই, খাইতে যদি পনেরো বিশ জন এক লগে জায়গা ধরবে না, উপরে দিয়ে দাও, সমস্যা নাই। আমি আসবো একটু পরে। কয়জন হয়েছে তুমি আমার বলো,
আজকে জাহিদ ভাইয়ের যে অবদান আমাদের বিভিন্ন কার্যক্রম করার ব্যাপারে, তার যে অফিসকে আমাদের জন্য যে উন্মুক্ত করে দিয়েছিলেন, এজন্য আমরা নির্বাচন কমিশনের পক্ষ থেকে ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
দিয়ে দাও, কয়জন হয়েছে একটা দিয়ে দাও, ওকে দিয়ে দাও, পানির বোতল দিয়ে দাও, সমস্যা নেই।
নির্বাচনের কার্যক্রম সহজভাবে করার জন্য ওনার অবদান এই নিউহামের বুকে চিরস্মরণীয় হয়ে থাকবে। আমি এখন ফলাফল ঘোষণা করছি। সভাপতি সভাপতি মাহবুবুল্লাহ রিস্কো, উনি পেয়েছেন বারো ভোট। অপর সভাপতি পদপ্রার্থী আমিন মোহাম্মদ নুরুল সজল, উনি পেয়েছেন নয় ভোট। মাহবুবুল্লাহ রিস্কো বিজয়ী। Saeed Kamal Uddin Kabir senior vice president পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, উনি পেয়েছেন নয় ভোট। এমডি রাশিদুল ইসলাম শাহিন বারো ভোট পেয়েছেন। এমডি রাশিদুল ইসলাম শাহিদ ভাইস প্রেসিডেন্ট হিসেবে বিজয়ী হয়েছেন। জেনারেল সেক্রেটারি পদে জাহাঙ্গীর আলম মাসুদ চোদ্দ ভোট পেয়েছেন। হাবিবুর রহমান চুন্নু সাত ভোট পেয়েছেন। জেনারেল সেক্রেটারি পদে জনাব জাহাঙ্গীর আলম বিজয়ী হয়েছেন। আরমান উদ্দিন অর্গানাইজিং সেক্রেটারি হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, তিনি পেয়েছেন দশ ভোট। আহমেদ জালাল অর্গানাইজিং সেক্রেটারি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, তিনি পেয়েছেন এগারো ভোট। আহমেদ জালাল বিজয়ী হয়েছেন। যারা বিজয়ী হয়েছেন এবং যারা বিজিত, আমরা সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতার পাশে আবদ্ধ করে রাখছি। আগামী দিন আপনাদের সবার সমন্বয়ে নিউহাম বাংলাদেশ অ্যাসোসিয়েশন আরও গতিশীল হবে। আপনারা সবাই সবাইকে সহযোগিতা করবেন এই প্রত্যাশা রেখে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ আপনাদের সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নিউহাম বাংলাদেশ অ্যাসোসিয়েশনের নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেছে এবং উপদেষ্টাদের মাধ্যমে আজকে নির্বাচন হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের জোটে ছিলাম ঢাকা এবং গ্রেটার কুমিল্লার, আর আরেকটা অপোজিট পজিশন ছিল। তো অপোজিট পজিশন আজকে জয়লাভ করছে। আমরা আমাদের প্যানেল থেকেও দুইজন নির্বাচিত হয়েছে, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং সাংগঠনিক সম্পাদক। আমরা দুইজন যারা প্রেসিডেন্ট এবং সেক্রেটারি ছিলাম, আমরা দুজন পরাজিত হয়েছি। এতে কোনো আপত্তি নাই, এটা আমাদেরই সংগঠন। আমরা আগে সংগঠনে কাজ করছি, এখনও সংগঠনে কাজ করব এবং এইভাবে মানে সংগঠনের ধারাবাহিকতা এগিয়ে যাবে, এটাই আশা করি।
Dina Das, three S T V news, London.